এক প্লেট বিরিয়ানি এবং একশো রুপির জন্য বিয়াল্লিশটি বাস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এক তরুণীর বিরুদ্ধে। পুলিশ জানায়, ভারতের বেঙ্গালুরুতে তামিলনাড়ু ভিত্তিক একটি বাস কোম্পানির বাসগুলো পুড়িয়ে দেন বাইশ বছর বয়সী ওই তরুণী। দৃশ্যটি স্পষ্ট দেখা গেছে ওই স্থানে রাখা একটি সিসিটিভির ফুটেজে। পুলিশের বরাত দিয়ে টাইমস অব ইন্ডিয়া জানায়, কাবেরী নদীর পানি বন্টনকে কেন্দ্র করে ভারতের দুই রাজ্য কর্ণাটক ও তামিলনাড়ুর বিরোধকে কেন্দ্র করে প্রতিবেশী রাজ্যগুলোতেও বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়ে। এরই জেরে গত বারোই সেপ্টেম্বর বিক্ষোভকারীরা ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরের একটি বাস স্ট্যান্ডে রাখা কেপিএন প্রতিষ্ঠানের বিয়াল্লিশটি বাসে আগুন ধরিয়ে দেয়। পুলিশ এই ঘটনার তদন্তে নেমে এগারো জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে অভিযোগ ছিল পেট্রোল ঢেলে বাসে আগুন দেওয়া এবং ওই বাসের কর্মীদের জ্যান্ত পোড়ানোর হুমকি দেওয়া। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে সি ভাগ্য নামে এক নারী বাসে আগুন দেওয়ার কথা স্বীকার করেছেন। পুলিশের এই ভাষ্যের পর ভাগ্যের মা ইয়েলাম্বা জানিয়েছেন, মাত্র একশো রুপি ও এক প্লেট ছাগলের মাংসের বিরিয়ানির বিনিময়ে তিনি কাবেরী নদীর পানি বন্টন প্রতিরোধে অংশ নিয়েছিলেন। ভাগ্যের এক বন্ধু তাকে এই প্রতিরোধে যোগ দিতে উৎসাহিত করে বলেও জানান ইয়েলাম্মা।